ময়মনসিংহের ভালুকায় জেলা পরিষদ সদস্যের প্রভাব খাটিয়ে দীর্ঘদিন দখল করে রাখা প্রায় ৩২ বিঘা জমি সরকার পতনের পর উদ্ধার করেছে একটি পরিবার। ঘটনাটি ঘটেছে উপজেলার হবিরবাড়ি এলাকায়। দলীয় প্রভাব খাটিয়ে জেলা পরিষদের সদস্য মোস্তফা কামাল জসিম উদ্দিন গংদের পৈতৃক সম্পত্তি দীর্ঘদিন দখলে রাখার অভিযোগ তুলেছেন ভুক্তভোগীরা। তাদের দাবি, আওয়ামী লীগ সরকারের পতনের পর ওই জমি পুনরায় দখলে নিয়েছেন তারা।
বাপ মরে গেলে গা বা আঙ্গর জমিনটা দখল করে খাইতেছে।
প্রজার সম্পদ 15 বছর ধরে আমরা জমি পাই না, আমরা ওখানে আঙ্গুর জমি বুঝতে পাইছি।
ওরা আঙ্গুর মামলা করবার দিলে আঙ্গুর তুই জাগাই দে না, আঙ্গুরে মনে ডর ভয় দেয়, আমার তিনবার জেল কাটাইছে।
আমার বাবা সম্পত্তি আমার তারেক মোস্তফা মেম্বারের এক ভাই মুফাজ্জল আর হলো নুরুল হক দুইজন এক জায়গায় কিনছে 56%। এই জায়গাটাও তারা ভোগ দখলে আছে। আমি আইলে আমার বিভিন্ন মামলা টামলার ভয় দেখায় না উচ্ছেদ করছে। এবং আমার দাদা, পাঁচ দাদা আছে, পাঁচ দাদার সব সম্পত্তি তারা একলা বিক্রি করছে। একলা বিক্রি করে ওদেরটা ওরাই খাইতেছে, সব বিক্রি করছে। এখন আমাদেরটা আমরা আজকে 15 বছর পরে বুঝা পাইছি।
এই আঙ্গরে মিথ্যা মামলা দা জেল খাটাইছে আমার, এটা আমার বাপ দাদার সম্পত্তি। আমরা বিচার চাই।
বিচার চাই।
অপরদিকে ওই জমির ক্রয় সূত্রে মালিকানা দাবি করে প্রশাসনের কাছে আইনি সহায়তা চেয়েছেন জেলা পরিষদের সদস্য মোস্তফা কামাল।
আমার বাপ চাচারা বিভিন্ন লোকদের কাছে বিভিন্ন সময় বিভিন্ন দলিলে বিক্রি করিয়া ওই বেড়াদের দখলে ছিল, ওই বিভিন্ন দলিল মূল্যে যারা মালিক হয়েছে তাদের দখলে ছিল। তাদের নামে বিআরএস পর্চা হয়েছে। আমি ওই বিআরএস পর্চা যাদের নামে হয়েছে তাদের কাছ থেকে খরিদ করছে। আমি কোনোটার মধ্যে 3 নাম্বার গ্রহিতা আর কোনোটার মধ্যে 4 নাম্বার গ্রহিতা।
ঘটনায় উপজেলা নির্বাহী কর্মকর্তা আলিনুর খান জানান, জেলা পরিষদের সদস্য মোস্তফা কামালের পক্ষে জমি দখলের বিষয়ে মৌখিক অভিযোগ পেয়েছেন। লিখিত অভিযোগ পেলে দুপক্ষকে ডেকে সমাধানের আশ্বাসও দিয়েছেন এই কর্মকর্তা।
জেলা পরিষদের সদস্য মোস্তফা সাহেবের একটা অভিযোগ আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাই। তো সেই অভিযোগে যাকে অভিযুক্ত করা হয়েছে তার সাথে আমার মোবাইল ফোনে কথা হয়েছে, তাদেরকে আমরা কাগজপত্র সহ আসতে বলেছি। আমি যিনি অভিযোগ করেছেন মোস্তফা সাহেব, তাকে অনুরোধ জানাবো উনি একটা লিখিত অভিযোগ দিলে আমি সেটা নিয়ম মাফিক শুনানি দিয়ে নিষ্পত্তি করার চেষ্টা করব।